আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করিয়ে দিলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, তিন ফলের কসম করে খাইতেছেন, জাইতুনের কসম করে বলতেছেন আল্লাহ, ওয়াতুরি সিনিন, এবং তুর পাহাড়ের কসম করে বলতেছেন, ওয়াহাজাল বালাদিল আমিন, এবং মক্কা নগরীর মাটির কসম করে আল্লাহ পাক বলতেছেন, এই পৃথিবীর জমিনে লাকাদ খালাকনাল ইনসান, পৃথিবীর জমিনে আমি আল্লাহ মানুষকে আশরাফুল মখলুকাত বানিয়েছি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, এই পৃথিবীর জমিনে যতগুলি মখলুকাত আমি আল্লাহ বানিয়েছি, এই সমস্ত মখলুকাতের মধ্যে মানুষকে আমি আল্লাহ আশরাফুল মখলুকাত বানিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। এবার আশরাফুল মখলুকাত কারে বলে? আল্লাহ পাক বলতেছেন, বান্দা শোনো, আশরাফুল মখলুকাত কারে বলে একটু শোনো। আশরাফুল মখলুকাত হলো, ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করলে পাওয়া যায়, বিভিন্ন কিতাবে দেখা যায়। অনেক মানুষ আজকে আমরা বলে থাকি, বলি না গো, যে গোটা পৃথিবীর জমিনে আল্লাহ
আশরাফুল, আল্লাহ 18,000 মখলুকাত বানাইছে, কয় না?
18,000 মখলুকাত বানাইছে, কয় না? কয় না না?
কয় না না?
বিভিন্ন জামাতে গেলে আমরা দেখি আমির সাহেবরা এই কথা বলে, আল্লাহ পাক পৃথিবীর জমিনে 18,000 মখলুকাত বানাইছে, কিন্তু মখলুকাত 18,000 আছে এর কোনো প্রমাণ নাই।
বিভিন্ন জামাতে গেলে আমরা দেখি আমির সাহেবরা এই কথা বলে আল্লাহ পাক পৃথিবীর জমিনে 18,000 মখলুকাত বানাইছে, কিন্তু মখলুকাত 18,000 আছে এর কোনো প্রমাণ নাই।
বাবু কে বাবা কথা কোন?
বাবু কে বাবা কথা কোন?
হ্যাঁ,
হ্যাঁ,
18,000 মখলুকাত পৃথিবীর জমিনে নাই।
18,000 মখলুকাত পৃথিবীর জমিনে নাই।
এবার বন্ধুগণ, এই পৃথিবীর জমিনে 18,000 থেকেও অগণন মখলুকাত আল্লাহ পাক বানাইছে।
এবার বন্ধুগণ, এই পৃথিবীর জমিনে 18,000 থেকেও অগণন মখলুকাত আল্লাহ পাক বানাইছে।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সমস্ত মখলুকাতের ভিতরে আল্লাহ মানুষকে আশরাফুল মখলুকাত বানাইছেন, মানুষকে আহসান বানাইছেন।
এই সমস্ত মখলুকাতের ভিতরে আল্লাহ মানুষকে আশরাফুল মখলুকাত বানাইছেন, মানুষকে আহসান বানাইছেন।
আহসান শব্দ আল্লাহ ব্যবহার করেছেন।
আহসান শব্দ আল্লাহ ব্যবহার করেছেন।
পৃথিবীর জমিনে যতগুলি মখলুকাত আছে সব এক সাইটে, মানুষ আর এক সাইটে।
পৃথিবীর জমিনে যতগুলি মখলুকাত আছে সব এক সাইডে মানুষ আর এক সাইডে।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
এই মানুষ মানুষের জন্য সমস্ত মখলুকাত আল্লাহ পাক মানুষের অধীনে দিয়েছে।
এই মানুষ মানুষের জন্য সমস্ত মখলুকাত আল্লাহ পাক মানুষের অধীনে দিয়েছে।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ওরে বান্দা শুনে নাও, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। ওরে বান্দা, তোমাদের ভিতরে আমি আল্লাহ দুই দুইখানা শক্তি, দুই দুইখানা পাওয়ার দিয়েছি। একটা হলো ফুজুর, ওরে বান্দা, একটা হলো গুনাহ করার শক্তি, আর একটা হলো নেকি করার শক্তি। ও বান্দারে, এই পৃথিবীর জমিনে যতগুলি মখলুকাত আছে রে বান্দা, ওই মখলুকাতের ভিতরে রে আমি আল্লাহ দুইখানা শক্তি দেই নাই। এমন মখলুক আছে রে যারা শুধু আল্লাহর নেক ইবাদত করে, ওরা গুনাহ কারে বলে ওরা জানে না। আছে না? কায় কোন তো এই মখলুকাত? সেটা হলো ফেরেশতা। জোরে বলি সুবহানাল্লাহ। ফেরেশতারা ওরা গুনাহ কারে কয় ওরা জানে না। চিন্তা করছে, ওরা শুধু আল্লাহর ইবাদত করে। এই জন্য আল্লাহ পাক যখন বলেছিলেন ফেরেশতার সামনে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীর জমিনে খলিফা বানাইতে চাই, নায়েব বানাইতে চাই, তখন ফেরেশতারা বলছিলেন, আল্লাহ খবরদার, এইসব বানাইয়েন না। কেন? এরা পৃথিবীর জমিনে যাবে, ঝগড়া করবে, স্বামী স্ত্রীর মাঝে এমন ঝগড়া হবে, হয় না? হাই রে মারামারি, স্বামী স্ত্রী গাল পড়বে লাগছে, কালটি দাঁত ভাঙা বুড়ি, এবার বিড়ি যা, তোক তালাক দিয়ে দিলুম, এক তালাক, দুই তালাক, তিন তালাক, চার তালাক, পাঁচ তালাক, তোর মাও তালাক, তোর বাপ তালাক, তোর বোন তালাক, তোর 14 গোষ্ঠী তালাক দেয় না? বহুত দেয়। এবার স্ত্রীও কবা লাগছে, হ্যাঁ গোলাম তুইও থাক, মুইও গেনু, মোর মতো মানুষ দেখি তোর এটি সংসার করি খাবার লাগছে। অন্য মানুষ হলে কোন দিনে মুখত দিয়ে থুয়ে গেলে, জোরে বলেন ঠিক কি না? হয় কি না? এবার বন্ধুগণ, এই যে সমস্ত ফাসাদ হইতেছে, বাপ সন্তানের মাঝে ঝগড়া হবে, এই সমস্ত কথা ফেরেশতা বলতেছেন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ফেরেশতারা তোমরা সবাই শোনো, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। জোরে বলি সুবহানাল্লাহ। এবার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ওরে ফেরেশতারা শুনে নাও, পৃথিবীর জমিনে আমি মানুষ বানাইতে চাই রে। ও ফেরেশতারা তোমরা জানো না রে, পৃথিবীর জমিনে আমি মানুষ যখন বানাবো, এই মানুষেরা আমি আল্লাহর জন্য নামাজ পড়বে রে, আমার জন্য রোজা করবে। ও ফেরেশতারা, তোমরা জানো না, আমার জন্য তারা হজ করবে, আমার জন্য যাকাত দিবে রে, তখন আমি আল্লাহ খুশি হয়ে যাব। ও বন্ধুরে, এই জন্য যখন কোন আল্লাহর বান্দা মসজিদে গিয়ে যখন নামাজ পড়া শুরু করে দেয়, আল্লাহর সিজদা করা শুরু করে দেয়, আল্লাহ ডাক দেন, ও ফেরেশতারা, তোমরা জানো না, দেখো রে দেখো, আমার বান্দাগুলি কেমনে করে আমায় সিজদা দিতেছে। ও ফেরেশতারা, তোমরা শুনে নাও, তোমরা সবাই সাক্ষী থাকো রে, তোমাদের সাক্ষীতে আমি আল্লাহ আমার এই বান্দাগুলির গুনাহ মাফ করিয়ে দিলাম। দেখছেন? আর যখন বান্দা গুনাহ করে তখন ফেরেশতাগুলি আল্লাহর কাছে গিয়ে কয়, আল্লাহ তোমার বান্দা দেখো কি করবে লিখছে। আল্লাহ তখন রেগে যায় ওই বান্দার উপরে। রেগে যাওয়ার পরেও আল্লাহ পাক একটা অপেক্ষায় থাকে, সেটা কি? আল্লাহ পাক দেখে যে আমার বান্দাটা কখন তার দিলটা নরম হবে আর আমার কাছে এসে দোয়া করবে, কাঁদবে, আর ওই সময় আমি আল্লাহ তাকে মাফ করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। এবার বন্ধুগণ, বুখারী শরীফের হাদিসে পাওয়া যায় রে, পৃথিবীর জমিনে যখন কোনো একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচবার যখন উযু করে রে, আল্লাহর নবী বলেছেন ওই মানুষটার শরীরের গুনাহগুলি উযুর সঙ্গে সঙ্গে সব ধুয়ে যায়। ও বন্ধুরে, একটা মেসাল দিয়েছে, উদাহরণ দিয়েছে, আপনার বাড়ির সামনে যদি একটা তালাব থাকে, দিঘি থাকে, ওই দিঘির মধ্যে যদি একজন মানুষ দিনে পাঁচবার গোসল দেয়, কয়বার দেয়? পাঁচবার দেয়, ওই মানুষটার শরীরে কোনো ময়লা থাকবে নাকি? থাকবে? এই জন্য বলা হয়েছে রে, যে এই মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচবার ওযু করবে, তার ওই গুনাহগুলি আল্লাহ উজুর দ্বারায় সব ধৌত করে মুছে দেবে।
এই জন্য নামাজ পড়তে হয়।
এই জন্য নামাজ পড়তে হয়।
শোনা, কি পড়তে হয়?
শোনা, কি পড়তে হয়?
নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়মো, সবাই রাজি আছি?
নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়মো, সবাই রাজি আছি?
হাত তুলি দেখাই কারা কারা পড়মো।
হাত তুলি দেখাই কারা কারা পড়মো।
জোরে বলি নারায় তাকবীর, আর একটু জোরে নারায় তাকবীর।
জোরে বলি নারায় তাকবীর, আর একটু জোরে নারায় তাকবীর।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
এবার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওরে বান্দা তোমরা শুনে নাও, এই পৃথিবীর জমিনে আজকে তোমরা পৃথিবীর জমিনে আসো রে বান্দা, এই পৃথিবীর খেল তামাশা দেখে রে তোমরা সব ভুলে গেছো রে, আল্লাহকে বলে গেছো।
এবার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওরে বান্দা তোমরা শুনে নাও, এই পৃথিবীর জমিনে আজকে তোমরা পৃথিবীর জমিনে আছো রে বান্দা, এই পৃথিবীর খেল তামাশা দেখে রে তোমরা সব ভুলে গেছো রে, আল্লাহকে বলে গেছো।
ওরে বান্দা আজকে পৃথিবীর রং তামাশা দেখে রে তুমি পরকাল ভুলে গেছো।
ওরে বান্দা, আজকে পৃথিবীর রং তামাশা দেখে রে তুমি পরকাল ভুলে গেছো।
ওরে বান্দা তুমি মনে রাখিও রে, এমন একটা সময় তোমার সামনে আসবে, ওই দিন এক মিনিট সময় তোমাকে দেওয়া হবে না।
ওরে বান্দা তুমি মনে রাখিও রে, এমন একটা সময় তোমার সামনে আসবে, ওই দিন এক মিনিট সময় তোমাকে দেওয়া হবে না।
ওই সময় যখন আজরাইল আসবে রে, তোমার জান কবজ করে নিবে।
ওই সময় যখন আজরাইল আসবে রে, তোমার জান কবজ করে নিবে।
তুমি যখন আমার কাছে আসবে রে বান্দা, ওই সময় আমার কাছে আসার পর তোমার হিসাব কিতাব যখন শুরু হয়ে যাবে, ওরে বান্দা তখন তুমি এত আফসোস করবে রে, তখন এত আফসোস করবে, এই আফসোস আর পরকালে তোমার কোনো কাজে আসবে না।
তুমি যখন আমার কাছে আসবে রে বান্দা, ওই সময় আমার কাছে আসার পর তোমার হিসাব কিতাব যখন শুরু হয়ে যাবে, ওরে বান্দা তখন তুমি এত আফসোস করবে রে, তখন এত আফসোস করবে, এই আফসোস আর পরকালে তোমার কোনো কাজে আসবে না।
ওরে বান্দা পৃথিবীর জমিনে যতদিন থাকবে রে, ততদিন তুমি নিজেকে যদি বেগুনাহ না সাবিত করতে পারো, ততদিন যদি তুমি জান্নাত হাসিল করতে না পারো, মনে রাখিও রে, কবরে যাওয়ার পর তোমার কোনো আমল আর কাজে আসবে না।
ওরে বান্দা, পৃথিবীর জমিনে যতদিন থাকবে রে, ততদিন তুমি নিজেকে যদি বেগুনাহ না সাবিত করতে পারো, ততদিন যদি তুমি জান্নাত হাসিল করতে না পারো, মনে রাখিও রে, কবরে যাওয়ার পর তোমার কোনো আমল আর কাজে আসবে না।
যাবে?
যাবে?
কোনো আমল যাবে না।
কোনো আমল যাবে না।
এই জন্য শোনাচ্ছেন বন্ধুরা আমার, পৃথিবীর জমিনে আমরা যতদিন আছি, কত মানুষ আছি রে বাবা, আমরা আজকে আসি, বাপ থাকতে ছেলে চলে গেছে অলরেডি, আছে না গো?
এই জন্য শোনাচ্ছেন বন্ধুরা আমার, পৃথিবীর জমিনে আমরা যতদিন আছি, কত মানুষ আছি রে বাবা, আমরা আজকে আসি, বাপ থাকতে ছেলে চলে গেছে অলরেডি, আছে না গো?
কত মানুষ আছে, স্বামী বেঁচে আছি, স্ত্রী চলে গেছে, স্ত্রী আছে, স্বামী চলে গেছে, সন্তান আছে, পিতা চলে গেছে।
কত মানুষ আছে, স্বামী বেঁচে আছি, স্ত্রী চলে গেছে, স্ত্রী আছে, স্বামী চলে গেছে, সন্তান আছে, পিতা চলে গেছে।
মরণের কোনো গ্যারান্টি নাই, কখন আমাদের মরণ আসবে।
মরণের কোনো গ্যারান্টি নাই, কখন আমাদের মরণ আসবে।
এই জন্য যতদিন পৃথিবীর জমিনে থাকব, আমরা যাতে আমাদের মকসুদ, আমাদের আমল যাতে আমরা ঠিক রাখতে পারি।
এই জন্য যতদিন পৃথিবীর জমিনে থাকবো, আমরা যাতে আমাদের মকসুদ, আমাদের আমল যাতে আমরা ঠিক রাখতে পারি।
এবার বন্ধুরা আমার, পৃথিবীর জমিনে আজকে আমরা আছি, এই যে আমাদের সামনে।
এবার বন্ধুরা আমার, পৃথিবীর জমিনে আজকে আমরা আছি, এই যে আমাদের